গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো অনেক দিন পর একটা ব্লগ এডিট করতে সময় পেয়েছি, তো তাই অনেক দিন পরই বসলাম এডিট করতে। যাই হোক, আপনাদের সাথে অনেক দিন পর পরই দেখা হচ্ছে। তো সকাল সকাল উঠে এই যে একদম শীতকালের ফুলগুলো দেখতে দেখতে একদম সকালটা বেশ ফুরফুরে মেজাজ হয়ে যায়। এটা অবশ্য অনেক দিন আগেকারই মানে ভিডিওগুলো শ্যুট করা, সময়ের অভাবে আমার হয়ে উঠছে না এডিট করা, তাই অনেক দিন আগেকার যেগুলো জমে আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আর এই যে সকাল সকাল বর্ণবাবু ঘুম থেকে উঠে দেখুন কি কাণ্ড শুরু করেছে। সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মানুর নাইটি পরে, দারুণ, কি আশ্চর্য।
দাদা কুটিতে
আর এই যে হেঁটে হেসে হেসে উল্টে যাচ্ছে নিনি।
উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
বাবা বাবা বাবা, এই বড় নাইটি পরেছে,
আমি হয়ে গেছি,
তুই মেয়ে হয়ে গেছিস?
মেয়ে
দুজনে উল্টে পড়ে যা খাট থেকে। ভয়ানক আদর। তো বাপের বাড়ি যেহেতু ছিলাম তাই ওখান থেকে একটু বৌদির পার্লারে তো যাই, টুকটাক যেগুলো বৌদির কাছে করানো থাকে, অনেকটা বৌদি নিজে দরদ দিয়ে করে দেয়। তাই ওই যে বৌদি থাকেন, ও বৌদির কাছে আমি চলে গেছিলাম।
দাও দাও বর্ণ বল দাও, বল দাও, দাদা ভাই বল দিচ্ছে, দাও বল দিদিকে দাও, দিদি ভাইকে দাও, দিদি ভাইকে দাও।
আর এই পুচকিগুলো আছে দেখে আবার দেবস্মিতাকে দিয়ে, মানে বাবলি বৌদির মেয়ে, ওকে দিয়ে আবার বর্ণকে আনা করালাম।
ভেরি গুড।
তো বর্ণ সবার সঙ্গে বসে দেখুন কি সুন্দর খেলছে।
নাও নাও নাও, দি দাও দিদি ভাইকে, দিদি ভাইকে।
এই তো ভেরি গুড। দাও দাও দাও,
দিদিভাইকে দাও, এই দিদিভাইকে দাও, দিদিভাইকে দাও, ওই তো
ওই দিদিভাইকে, বড় দিদিভাইটাকে দাও। ও বর্ণ, বড় দিদিভাইকে দাও।
বড় দিদিভাইকে দাও, ওই তো বড় দিদিভাইকে দাও, এই তো বল, বড় দিদিভাইকে দাও।
আমি নতুন নাইটি পরেছি। ও ভগবান, কি নাইটি পরেছি সেদিকেও নজর। তুমি দিদিভাইকে দাও।
বড় দিদিভাইকে দাও, বড় দিদিভাইকে, এই তো
ভেরি গুড।
কপাল তো কপাল কি বেঁধেছো?
কপালে কি বেঁধেছি? পটি পটি। তুই তুই খেল না, কপালে কি বেঁধেছি?
দাও।
ভূত। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু রেডি হয়ে গেছিলাম উলুবেড়িয়া একটু টুকটাক কাজে। আর বাড়ি থেকে থাকলে সুদীপার সঙ্গে তো একটু বেরোনোই হয়, নাহলে ভালো লাগে না, বর্ণরও ভালো লাগে না। তো সুদীপা নিয়ে এলো এই জায়গাটা, এনভায়রনমেন্টটা কি সুন্দর দেখুন। একটা বাড়ির তলায় এই রেস্টুরেন্টটা করেছে, ভেতরেই পুকুর, তার সঙ্গে বোট, হ্যাঁ বেশ সুন্দর একটা এনভায়রনমেন্ট। যেহেতু দিনের বেলাটায় গেছি, মানে বারোটা নাগাদ, সাড়ে এগারোটা বারোটা, পুরোই ফাঁকা, সেরকম লোকজন কেউ ছিল না। কিন্তু বিকেলবেলা এই জায়গাটা বসে থাকতে কিন্তু খুব ভালো লাগবে। আমরা যেহেতু আবার দুপুরে গেছি তাও খারাপ লাগছিল না, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
একটা একটা টিকিট তারপর কি নেবো? এখানে কি আছে দেখি, এখানে কি আছে দেখি।
বলে মোমো খেতে।
হোটেলে
হোটেলে কে নিয়ে এলো?
মান
পয়সা কোথায় খাবে যে?
আমাদের কাছে নেই বললে হবে না।
তুই তুই পে কর, আমাদের কাছে টাকা নেই।
আমার
দেখো পেয়ে না,
আমার আমার কাছে ওটা পয়সা নেই।
তাহলে খেতে হবে না।
তাহলে হোটেল থেকে বার করে দেবে এরা, খেতে দেবে না তাহলে,
এর কাছে পয়সা নেই, একে দেবে না। বলে দি, বলে দি ওদেরকে, পয়সা না থাকলে দেবে না ওরা।
তাহলে খেতে দেবে না তোকে। পয়সা কি করে আসে রে? আবার হাত দিচ্ছিস, হাত ধুয়ে এসে গরু।
একটা উনপঞ্চাশ
হুম,
আরে টিম টিম তবে
তুই খাবি না তো?
আমাকে মোমো মোমো দে, চলো খুশি খুশি। ও ভালো মোমো তো আঁকাটা দাও, পানকাটা দাও, দুটো।
স্যুপ দে।
হ্যাঁ।
আমরা উলুবেড়িয়া ঘুরে বাড়ি যাচ্ছি। এখানে আসবো আর মানু আর আমি বর্ণকে নিয়ে বেরোবো না তা কি করে হয়? আর যে বর্ণবাবু এই যে যে উল্টে শুয়ে পড়েছে, মানু গাড়ি চালাচ্ছে আর আমি যাচ্ছি।
বাবা, কয়েকটা জিনিস কিনলাম, প্রচন্ড পেটে ডন দিয়ে দিয়েছিল, ওই জন্য একটু মোমো খেয়ে নিলাম। আর বাড়িতে গিয়ে মা একদম রান্না করেছে গরম গরম চিকেনের ঝোল আর ভাত, দিয়ে খেয়ে নেবো। মায়ের কাছে থাকার এটাই আলাদা মজা।
পড়ছে দাদা, অনেক ভেবেছি।
তারপর পর
ও ছাড়াবো, ও ছাড়াবো বলে, ও ছাড়াবো বলে, এবার পড়তে ভেবেছি।
বাহ,
তোরা পড়তে দাদা, অনেক ভেবেছি আমি।
আর অন্য গান, অন্য গান করো। সাজো সাজাও এমন করে বুঝতে না দিলে। আচ্ছা করো।
সাজাও সাজাও এমন বলে, গুডেন নাই কেমন তুমি?
তারপর একটা অন্য গান, অন্য গান, অন্য গান, অন্য গান।
জানি অকারণ
আজ তুমি প্রয়োজন হয়ে গেছে। বর্ণ এবার গাড়ি চালাচ্ছে,
বর্ণ গাইছে পথ হারাবো বলেই আমি পথে নেমেছি, সোজা পথে ধারায়।
বর্ণ গাড়ি চালাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না, আমার হাতে লাগছে।
হ্যাঁ,
বর্ণ গাড়ি চালাচ্ছে, আমি পাচ্ছি না, আমার হাতে লাগছে, হাত
বর্ণবাবু গাড়ি চালাচ্ছে আজকে। বাহ বাহ বাহ, দারুণ। মানুষটা অ্যাড হয়ে পড়েছে, ইসিলিয়ে বর্ণবাবু গাড়ি চালা রা হ্যাঁ। পিপি পিপি পিপি।
ব্যথা করতে বলে,
হ্যাঁ, অনুর হাত ব্যথা করছে ওই জন্য।
হাত ব্যথা করতে বলে, আমি গাছ চালাচ্ছি, বনকে হেল্প করছি।
ওলে বাবা লে,
আমি ব্যথা বলে আমি গাছ চালাচ্ছি।
Oh my God, you are too good, beta.
তোমার হাত ব্যথা বলে না, আমি গাছ চালাচ্ছি।
চল চলে কहीं ख्वाब में कहीं।
তোমার হাত ব্যথা চালাচ্ছি, চোখটা খুলে দাও।
চল চলে।
তোমার ব্যথা বলে আমি
হ্যাঁ
গাছ চালাচ্ছি।
তাই তো।
ঘাটে ঘাটে ঘাট দিন
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ মনের হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজকে মোদের বড়ই সুখের দিন, আহা কি আনন্দ আকাশে বাতাসে,
দিন ঘাটে ঘাটে
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
চলো
মা কি বলেছে নাকি আমাকে বলেছে বর্ণ।
আজকে মোদের বড়ই সুখের দিন।
হয়েছি স্বাধীন, আজকে মোদের বড়ই সুখের দিন, আহা কি আনন্দ আকাশে বাতাসে,
ঘাটে ঘাটে
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
এত বড় ফুটবল মাঠ এখন ফাঁকা, খুবই চাপ শুনে।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে মোদের বড়ই সুখের দিন, হয়েছি স্বাধীন, হয়েছি স্বাধীন।
তারপরে ভুলে গেছি, ভুলে গেছি। আহা চলিতে চলিতে শুনে যা, আমি শুনে শুনে
ঘুরে ঘাড়ে এসে তোর হয়নি না, আবার এখন মানুষ কলেজে চলো এ করো।
গিলি গিলি গিলি।
বলছি আমি কালীতলায় গেছিল, কালীতলায়
আয় চল আয়। তুই কালীতলায় গেছিলি?
হ্যাঁ, তারপরে
ঘামাচ্ছিস,
কাল কাল আর গান করতে গেছে,
তারপরে কোথায়? তারপরে বলছি বলো কোথায়? হ্যাঁ
তারপর কলেজে গেছিল,
হ্যাঁ,
চেনটা ছিঁড়ে যাবে।
তারপরে
তারপর আমি তারপরে মিমি বাড়ি গেছিলাম,
মেয়ে বাড়ি গেলে তারপর কি খেলে?
ওই তো কষা মাংস
আর কি?
ভাত,
ও বাবা, কষা মাংস ভাত খেয়েছে।
না কষা মাংস
আর মাছ ভাজা খেলি যে তুই?
মাছ মাছ খেলাম।
আর কি আর কি খেলে?
খুলে দাও,
বলছি আর কি খেলে গো?
খুলে দাও।
ও বউ, বউ আর কি খেলে?
এই যে সকালবেলা মালা বদল করেছিস, কার সাথে? কার সাথে মালা বদল করেছিস?
তারপরে
এই তুই মালা বদল করেছিস? চল পার কর, পার কর।
আরে বারে কর।
না যেমন করছিলেন হাত তুলে
ভাত খেলে না?
মা বসেছিল আমাদের জন্য।
এই যে বিকালবেলা মানুকে বললাম এক কাপ কফি করে নিয়ে আয়, সবসময় বাড়িতে তো নিজেকেই করে খেতে হয়, তুই একটু করে নিয়ে আয়। মেজো বোন আবার খুব ভালো করে, মানুও খারাপ করেনি। আর বর্ণ পপকর্ন খাবে, তাই তিনজনে মিলে পপকর্ন আর আমি আর মানু মিলে কফি খেলাম, মাকে ঘরে দিয়ে এসেছিলাম। আর এই যে রাত্রিবেলা মানু পড়তে বসেছে, বর্ণ পড়তে বসেছে।
পোস্ত আর
বড় বড় আটাটা বড় না, ময়দাটা বড়, ময়দাটা
আটা, আটা, ময়দা, হ্যাঁ
ময়দা
মাংস,
ময়দা
ময়দা মাংস, মাংস লেখো, ঠিক আছে?
মাংস ঠিক আছে,
আর কি বাকি রইলো চেক করে নাও তো কি কি হয়েছে।
ঠিক করে নিচ্ছি, ঠিক করে।
দেখো কোথাও বাদ গেছে কি না কিছু, লিস্টে কি কি হলো। বাপরে বা, এই তো মাসকাবারি লিস্ট প্রচুর হয়ে গেল। হ্যাঁ আরো হবে, বিস্কিট আমি লিখছি, চায়ের গুঁড়ো, চা পাতা, ও ঠাম্মা বলে আর পাপা লেখে তো ওই জন্য।
তুমি তুমি আমাকে বলো কি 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 কেনার চাগুলো চাগুলো
আচ্ছা, চা গুঁড়ো, চা গুঁড়ো, চা পাতা,
চা পাতা,
পেন্সিল,
পেন্সিল,
ধনে গুঁড়ো, বর্ণবাবু,
কি কি কেনার
তা তুমি এ করো বর্ণ, একটা অভিষেকের এ লিখে দাও।
বর্ণবাবু,
তুই কি অভিষেকের এটা তুমি লিখে দাও।
না সব মাটকা বাড়ি জিত পাতা কি গীত পাঠাচ্ছি তো।
কোন দোকানে যাবে?
কোথায়, কোন দোকান থেকে কিনবে বর্ণ? বাবা কোন দোকান থেকে কেনে?
মার বাড়ি থেকে টেক কেনে,
আর
আর বিস্কুট কেনে,
হুম
তারপর ময়দা কেনে।
হুম,
আবার বর্ণকে কেনে,
না না না,
তারপর বর্ণ আহানকে কেনে,
গঙ্গা জল কেনা।
গঙ্গা জল কেনে। আচ্ছা, গঙ্গা জল কোথা থেকে কিনে আনে?
হ্যাঁ,
হাওয়া কেনে না?
দোকান না,
হাওয়া, হ্যাঁ কেনে। বাবাকে জিজ্ঞাসা করবি, হাওয়াও কিনতে পাওয়া যায়। তোর বাবা পাঁচ কেজি করে হাওয়া আনে, তোর মাকে খাওয়ায়।
ওয়ান টু টু
ওই জন্য মা তো ফুলে যাচ্ছে। মাকে সেফটি পিন ফোটা ফাস করে ফেটে যাবে মা, ধুম পটাস।
টু বলো শোনো শোনো, আকি কি কেনা আছে?
বলো, লেখো লেখো লেখো, চিনি ঠিক করে লেখো, পিঠে হবে চিনি।
চিনি।
এই
হ্যাঁ, কেন চুটুপি কলেজে কেন?
আমার চুল কাটছিল,
আমার চুল খাচ্ছিল।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তুই কলেজে কেন?
তো আর আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে।
আমার চুল কাটছিল।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার চুল খাচ্ছিল।
নমস্কার, টাটা।